أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাচ্ছি। শুরু করছি দয়াময় অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে। يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইযা তাদায়ানতুম, যখন তোমরা কোনো ঋণ আদান প্রদান করো, ইলা আজালিম মুসাম্মা, তখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য, ফাকতুবুহু, নির্দিষ্ট সময়ের জন্য সেটা লিখে রাখো। ওয়ালইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল, ঋণদাতা এবং ঋণ গৃহীতার মাঝে যেন লেখক ন্যায়সঙ্গতভাবে লিখে দেয়। ولا يأبى كاتب أن يكتب كما علمه الله فليكتب। এবং যিনি কাতেব তিনি যেন লিখতে অস্বীকার না করেন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেভাবে শিখিয়েছেন সেভাবেই যেন সে লিখে দেন। وليملل الذي عليه الحق وليتق الله ربه ولا يبخس منه شيئا। এবং ঋণ গৃহীতা যেন লেখককে বলে দেয় কত টাকা সে ঋণ এনেছে এবং কত দিনের জন্য ঋণ আনা হয়েছে, সময়সীমা এবং ঋণের সংখ্যা যেন সে কাতেবকে লিখে দেয় এবং কাতেব যেন এর থেকে সামান্য অংশ কম না করে, যেভাবে বলা হয়েছে সেভাবেই যেন লিখে দেয়, যেভাবে ঋণ করা হয়েছে সেভাবেই যেন লেখা হয়। فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا, যদি ঋণ দাতা যদি অবুঝ হয়, শিশু হয় এবং সে অপারগ হয়, বলে দিতে অপারগ হয়, أو لا يستطيع أن إلا هو فليملل وليه بالعدل। তবে সেই শিশুদের জন্য যেন একজন অভিভাবক হয়, কত টাকা ঋণ দেওয়া হয়েছে, ঋণ গ্রহণ করা হয়েছে, তার পক্ষ থেকে যেন বলে দেওয়া হয়। واستشهدوا شاهدين من رجالكم, এবং এই ঋণ আদান প্রদানের ব্যাপারে যেন দুইজন সাক্ষী নিযুক্ত করা হয় পুরুষদের মধ্য থেকে। فإن لم يكونوا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء। যদি দুজন পুরুষ না পাওয়া যায়, তবে একজন পুরুষ এবং দুজন মহিলাকে যেন সাক্ষী রাখা হয়, এবং এমন সব লোককে যেন সাক্ষী রাখা হয় যাদের ব্যাপারে সত্য সাক্ষী দেওয়ার নিশ্চয়তা আছে, যাদের ইমানদারিতা আছে, যাদের দায়িত্ব আছে, যাদের পরহেজগারিতা আছে, আল্লাহকে যারা ভয় করে, সব দিক মিলাইয়া যাদের সাক্ষী দেওয়ার মতো যোগ্যতা আছে, এই সমস্ত যোগ্যতা সম্পন্ন পুরুষদের মধ্য থেকে একজন সাক্ষী এবং মহিলাদের মধ্য থেকে দুইজন সাক্ষী নিযুক্ত করতে বলা হয়েছে। মহিলাদের মধ্যে দুজন সাক্ষী এজন্য নিযুক্ত করতে বলা হয়েছে। আল্লাহ বলেন, أن تضل إحداهما فتذكر إحداهما الأخرى। যদি দুইজন মহিলার মধ্য থেকে একজন ভুলে যায়, তাহলে অপরজন যেন সাক্ষী দিতে পারে, অথবা একজন যদি মারা যায়, অন্যজন যেন সাক্ষী দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন মূলত সেজন্যই দুজন মহিলাকে সাক্ষ্য নির্ধারণ করার জন্য বলেছেন। এবং এখানে তাফসীর কারকেরা বলেন, দুজন মহিলার সাক্ষী নিযুক্ত করার কারণ হলো এটা যে একজন পুরুষ সমান দুজন মহিলার সাক্ষী এজন্য দেওয়া হয়েছে, অর্থাৎ পুরুষদের চাইতে মহিলাদের আকল জ্ঞান অর্ধেক করা হয়েছে। এজন্য দুইজন পুরুষের সাক্ষী, একজন পুরুষের সাক্ষী দুজন মহিলার সমান হবে। ولا يأب الشهداء إذا ما دعوا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সাক্ষীদেরকে সাক্ষী দিতে ডাকা হবে, তখন যেন তারা অপারগতা স্বীকার না করে, তারা যেন অস্বীকার না করে যে আমরা সাক্ষী দিব না। কারণ সত্যের সাক্ষী দেওয়া এটা মুসলমানদের একটি ইমানি দায়িত্ব। সুতরাং যত ভয় ভীতি থাকুক না কেন, সকল ভয় ভীতিকে উপেক্ষা করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এই সত্য সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহিত করেছেন। ولا تسأموا أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাসআমু আন তাকতুবুহু সাগীরান আও কাবীরান ইলা আজালিহি। তোমরা সেই ঋণ আদান প্রদানের ব্যাপারে সেটা বড় হোক এবং ছোট হোক, তোমরা নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত লিখে রাখবে। যালিকুম আকসাতু ইনদাল্লাহি ওয়া আকওয়ামু লিশ-শাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঋণের আদান প্রদানের ব্যাপারে সাক্ষী লিখে রাখা হলো তোমাদের জন্য সর্বোত্তম একটি পদক্ষেপ। وأدنى ألا ترتابوا إلا أن تكون تجارة حاضرة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা নগদ আদান প্রদান করো, সেই ব্যাপারে যদি তোমরা কোনো বিষয় লিখে না রাখো, তুদিরুনাহা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা নগদ ঋণ আদান প্রদান করো, নগদ বেচা কিনা করো, তাহলে তোমাদের এগুলি যদি তোমরা লিখে রাখো তাতেও কোনো পাপ নাই, আর না লিখে রাখলেও তোমাদের কোনো পাপ নাই। তবে বাকিতে যে ঋণ আদান প্রদান বেচা কিনা করো, অবশ্যই ঝামেলা এড়াবার জন্য, পরবর্তীতে দ্বন্দ্ব না হওয়ার জন্য অবশ্যই সেই বিষয়গুলি তোমরা লিখে রাখবে। ওয়াশহিদু ইযা তাবায়াতুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা অবশ্যই যখন লেনদেন করবে, ঋণ আদান প্রদান করবে, তখন সাক্ষ্য রাখবে। ওয়ালা ইয়াদাররা কাতিবুন ওয়ালা শাহীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাক্ষী দানের ব্যাপারে সাক্ষীকে এবং কাতেবকে যেন ক্ষতিগ্রস্ত না করা হয়, অর্থাৎ লেখককে তার ন্যায্য পারিশ্রমিক দিয়া দিবে এবং সাক্ষীকেও তার ন্যায্য পারিশ্রমিক দিয়া দিবে। ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম। সাক্ষীকে ক্ষতিগ্রস্ত করা, তার ন্যায্য মূল্য না দেওয়া এবং কাতেবকে তার ন্যায্য মূল্য না দেওয়া, এটা নিজেকে গুনাহগার করারই একটা শামিল। অর্থাৎ এমনটা যারা করবে তারা নিজেকে গুনাহগারের মধ্যে ফেলে দিবে, নিজেরা গুনার কাজ করবে। ওয়াত্তাকুল্লাহা ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, এবং তোমাদেরকে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন সেইভাবেই তোমরা লিখে দাও, সাক্ষী দাও। আল্লাহু বিকুল্লি শাইইন আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ একটি কথা বলে একথা জানাই দিলেন যে তোমরা ঋণের ব্যাপারে লিখে রাখো আর না রাখো, ঋণ গ্রহণ করে যদি তোমরা সেটাকে পরিশোধ না করো, তবে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জানেন তোমরা কত টাকা ঋণ আদান প্রদান করেছো, কত সময় পর্যন্ত করেছো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বিষয় সম্পর্কে হাশরের ময়দানে জিজ্ঞাসাবাদ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানের বিচার ব্যবস্থাকে পরিচালনা করার জন্য আমি মানুষের মুখের মধ্যে মোহর মেরে দিব, হাত কথা বলবে এবং পা কথা বলবে, নিজের সাক্ষ্য নিজেই হয়ে যাবে। হাত নিজের ব্যাপারে সাক্ষ্য দিবে, পা নিজের ব্যাপারে সাক্ষ্য দিবে। অর্থাৎ হাত পা নিজের ব্যাপারে সাক্ষ্য দেওয়ার কারণে সত্য আর গোপন থাকবে না। অন্যদিকে তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কার্যকলাপকে অবলোকন করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে কারো প্রতি জুলুম করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দেখছেন। ঋণ করে ঋণ পরিশোধ না করে থাকলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ব্যাপারে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলতে বলেছেন। ভয় এমন এক জিনিস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা
হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো, এবং খাঁটি মুসলমান না হইয়া তোমরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ঘরের ভিতরে পুরোপুরি পদার্পণ করো, ইসলামের ঘরের ভিতরে তোমরা পুরোপুরি দাখিল হও। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, আফাবিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি কোরআনুল কারীমের ভিতরে কিছু অংশ মানো এবং কিছু অংশকে না মানো, তাহলে এ থেকে তোমাদের দুনিয়াতেও কোনো কল্যাণ নাই, আর আখিরাতেও তোমাদের এ দিয়ে কোনো মানে মুক্তি নাই। আমার কোরআনুল কারীমের বিধানগুলো কি তোমাদের 100-তে 100 মেনে নিতে হবে। তোমাদের সেটাই লাভ থাকুক মনে করো আর নাই থাকুক, তোমাদের পক্ষে হোক বিপক্ষে হোক, অবশ্যই সমস্ত কোরআনের আয়াতগুলি তোমাদের পক্ষে, তোমাদের সুবিধার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি। আল্লাহ তাআলা বলেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যত বিধান নাজিল করেছি বান্দার সেবার জন্য, উপকারের জন্য, ভালাইয়ের জন্য, বান্দা যদি এগুলি মেনে নিতে পারে, বান্দার জন্য কল্যাণ অবধারিত। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নসিবকে ভালো করার জন্য, বান্দাকে পরকালে সফলতার চূড়ায় উঠায় দেওয়ার জন্যই মূলত কোরআনুল কারীম নাজিল করেছি। কিন্তু না বোঝার কারণে কোরআনুল কারীমের কিছু আয়াত যদিও তোমাদের স্বার্থের ব্যাঘাত মনে হয়, যদি তোমরা এগুলির উপরে বুঝে না বুঝেও আমলের উপরে চলতে পারো, তাহলে কেবল বুঝবে যে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে যে বিধান আছে সমস্ত কিছু আমার কল্যাণের জন্য নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সমস্ত বিধান বান্দার অনুকূলে লাভের জন্য নাজিল করেছেন। আজকে 282 নং আয়াতে যে আল্লাহ রাব্বুল আলামিন ঋণ আদান প্রদানের কথা বলেছেন, সেখানেও বান্দার জন্য এক বিশাল বড় কল্যাণ নিহিত। কারণ বান্দা ঋণ আদান প্রদান করতে গিয়ে অনেক সময় ঋণ গৃহীতাও ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং ঋণদাতাও ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিয়মে যদি তুমি ঋণ আদান প্রদান করো, ধার কর্জ করো, তাহলে অবশ্যই তুমি বিপদ থেকে মুক্তি হয়ে যেতে পারবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বাকারার 282 নং আয়াতের আগের আয়াতে, আগের কিছু আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুদের অপকারিতা সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমহিকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সুদকে চিরতরে নিঃশেষ করে দিলাম এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন সাদাকাকে বর্ধিত করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া الربا إن كنتم مؤمنين فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঋণ আদান মানে রিবা বা সুদের ভিতরে মানে ব্যবসা বাণিজ্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সুদের ব্যবসাকে ছেড়ে দেওয়ার জন্য বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আমার হুকুম নাজিল করার পরেও যারা সুদ থেকে বিরত না হতে পারলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ জিহাদ করলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ জিহাদ করলে যতটা গুনাহ হয়, এর চাইতেও বেশি গুনাহ বা তার জন্য অশুভ পরিণাম তার জন্য রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সুদের পরিবর্তে আল্লাহ তাআলা দান সদকার কথা বলেছেন, ধার কর্জের কথা বলেছেন যে বান্দা তুমি সুদে টাকা এনে তোমার সংসার চালাবে, তার চাইতে তুমি ধার কর্জ করে সেটা আল্লাহর নিয়মে লিপিবদ্ধ করে তুমি তোমার সংসার পরিচালনা করো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য একটি দরজা বন্ধ করলে আল্লাহ বান্দার জন্য হাজারো দরজা খুলে রেখেছেন। কোন বান্দা যদি সুদ ভিত্তিক জীবন থেকে সে উঠে আসতে চায় যে না, আমি সুদের লেনদেন করব না, সুদের টাকা দিয়ে আমি সংসার চালাবো না, সুদের টাকা দিয়ে আমি আমার পরিবারকে চালাবো না, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বিশাল বড় সতর্ক বাণী করে হাদিস বর্ণনা করেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বুযিয়া বিল হারাম। সামান্য সমস্ত শরীরের মধ্যে যদি সামান্য এক ফোঁটা হারাম রক্ত দিয়া তার শরীর গঠন হয়, ওই হারাম রক্ত থেকে যদি গোস্তের সৃষ্টি হয়, তাহলে ওই রক্তটুকু শরীরের মধ্যে থাকা অবস্থায় সে জান্নাতে প্রবেশ করবে না। এজন্য সুদের ফার্স্ট টু লাস্ট আগাছে গোড়া সমস্ত হারাম। এই সুদের লেনদেন করা টাকা দিয়ে যে নিজে ভক্ষণ করবে, ছেলে সন্তানদেরকে খাওয়াবে, কেমন জানি নিজে তো জাহান্নামের লাকড়ি হয়ে গেল এবং তার অধীনস্থদেরকেও সে জাহান্নামের উপযুক্ত করে দিল। এজন্য সুদকে ছেড়ে দিতে হবে। সুদকে ছেড়ে দিয়ে আমাদের ব্যবসা বাণিজ্যের দিকে মনোনিবেশ করতে হবে। আর আল্লাহকে বলতে হবে, আল্লাহ তোমাকে ভয় করে সুদ ছেড়ে দিলাম, তুমি আমার ব্যবসার মধ্যে বরকত দাও, তুমি আমার হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দিয়া দাও, আমি যাতে করে সুদ ছাড়াই জীবন যাপন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই সুদকে পরিত্যাগ করে ব্যবসা বাণিজ্যের দিকে আমাদেরকে মনোনিবেশ করতে বলেছেন। এই পৃথিবীতে হারাম রাস্তা থেকে আমরা যদি বাঁচার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন হালালের ব্যবস্থা করে দিবেন। এই হালালের ব্যবস্থাপনা এমন ভাবে করে দিবেন, আল্লাহ তাআলা হালালের মধ্যে বরকত দান করে দিবেন। আল্লাহ যখন হালালের মধ্যে বরকত দান করবেন, তখন হারাম ছাড়তে আমাদের সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বান্দা, তুমি যদি আমার রাস্তায় চলার জন্য চেষ্টা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য হাজারো রাস্তা তৈরি করে দিব। শয়তান আমাদেরকে বুঝাইতেছে যে সুদ হারাম ছাড়া বান্দার চলার কোনো রাস্তা নাই। সুদ পরিত্যাগ করে, হারাম পরিত্যাগ করে, ঘুষ পরিত্যাগ করে চলাও কি সম্ভব নাকি? শয়তান আমাদেরকে এটা বুঝাইতেছে। শয়তানের সাথে জেহাদ করে যখনই আমরা হালালের দিকে ধাবিত হব, তখন আল্লাহ রাব্বুল আলামিন হালাল ব্যবসা বাণিজ্যের মধ্যে আমাদের এমন ভাবে বরকত দিয়া দিবেন, কখনোই পুনরায় আর আমাদের হারামের দিকে ফিরে যাওয়া লাগবে না। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানাই দিয়েছেন, বান্দা কোন পথে চললে তার জন্য মঙ্গল হবে, ভালাই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণরূপে কোরআনুল কারীমের মধ্যে জানাই দিয়েছেন। আমরা যদি কোরআনুল কারীমকে ফলো করি, তবে আল্লাহ রাব্বুল আলামিন হালালের বহু রাস্তা আমাদের জন্য তৈরি করে দিবে। আজকের যে বিষয় আমরা 286 নং আয়াতে আমরা আলোচনা করলাম, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমরা ঋণ আদান প্রদানের ব্যাপারে, তোমরা বাকি বেচা কেনার ব্যাপারে অবশ্যই লিপিবদ্ধ করে রাখবে, সাক্ষী রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন 286 নং আয়াতে আমাদের লেনদেনের ব্যাপারে যেই নির্দেশগুলি দিয়েছেন, আমরা যেন সেই নির্দেশ অনুসারে নিজেকে চালাতে পারি এবং আমার আহাল পরিবারকে চালাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.